অনেকদিন পর ইলিশ মাছ দেখতে পেলাম। ওনারা তো খুবই সুন্দর সুন্দর মাছ দেখা যায়। হ্যাঁ, এখানে কালিরা মাছ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন হাকালুকি বাজার শুরু হয়ে গেছে, এখন সকাল ছয়টা বাজে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি ছোটো মাছ বেচা কিনা হচ্ছে। আজকে শুরু থেকে আমরা ছোটো মাছ দেখব। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট বিভিন্ন প্রজাতির মাছ, মখা মাছ, চাপিলা, চান্দা, বিভিন্ন জাতের মাছ রয়েছে। এবং একে একে দেখতে পাচ্ছি মাছ আসতেছে। মূলত সকাল সকাল ছোটো মাছই বেশিরভাগ আসে। আর ছোটো মাছের কোয়ালিটি অনেক সুন্দর এবং মা দামেও সস্তা, এই জন্য ছোটো মাছটা বেশিরভাগ দেখি পাইকাররা কিনতেছে। এই মাছগুলির দাম হচ্ছে,
ওই সাতশো হইব, আটশো হইব, আটশো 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 হইব নি,
আটশো হইব নি, নয়শো হইব নি, নয়শো হইব নি,
নয়শো, সাড়ে নয়শো।
নয়শো নয়শো সাড়ে নয়শো।
ছোট বড় করে মার, আমি সাড়ে নয়শো আগে তুই মারো না।
তোমার উপরে আমি যাইতাম গেলি, আমার উপরে মারে দিতে বাদে তুমি আগে কইছো কি মারবো মারবো।
কয়টা বাসা করে
এখানেও দেখতে পাচ্ছি আমরা দুই দাগে খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির খুবই সুস্বাদু মাছ।
মাছটি খুব সুস্বাদু মাছ। এখানে বারো জাতে, এখানে ময়লা মাছ, এখানে রৌ। এই যে মাছ খুব সুস্বাদু মাছ, এটি একবার খাইবেন তো বারবার খাইবেন।
আইওয়া, খুবই সুন্দর ইলিশ মাছ দেখতে পাচ্ছেন। অনেকদিন পর ইলিশ মাছ দেখতে পেলাম। হাওরের ইলিশ মাছ আসলে খেতেও স্বাদ। কত দিয়ে কিনলেন এই মাছগুলি? কত? তিন হাজার। আচ্ছা, তিন হাজার টাকার মাছ এখানে আমরা এই মুহূর্তে দেখতে পেলাম। আর আনসার ভাই হয়তো মাছ কিনছিল, আসলে উনি এখানে নাই, দেখি ওনার কি কি মাছ। ও, ওনারা তো খুবই সুন্দর সুন্দর মাছ দেখা যায়। এটা আছে? হ্যাঁ হ্যাঁ, এখানে কালিরা মাছ, সিলভার কালিরা। না, আজকে সকাল সকাল হয়তো ভালো মাছ আসছিল, ওনারা মাছ আগেই কিনে নিয়ে এসে, আসতে অনেকটা দেরি হয়ে গেছে, এই জন্য দেখাইতে পারি নাই আর কি নিলামের মাধ্যমে কিভাবে বিক্রি হলো এই মাছগুলি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। তো চলুন আমরা দেখতে থাকি এখানে কি মাছ বিক্রি হচ্ছে।
বাংলা গেলাম, পাঁচ হাজার কথা কইছে আমার।
লাম্পা চান্দা দেখতে পাচ্ছেন এখানে সবগুলি লাম্পা চান্দা।
আইবো কই গেলাম
চান্দা মাছের মধ্যে লাম্পা যেটা, এটা এদিকে দেখতে পারতাছি মখা মাছ।
দিদি।
এখানে আমরা দেখতে পাচ্ছি ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন। এই মাছগুলি এক হাজার আটশো টাকা দাম হচ্ছে, এগারোশো, আটশো, এক হাজার এরকম আর কি। আর এখানে দেখতে পাচ্ছি অনেক ভালো ভালো সাইজের ট্যাংরা মাছ, বাইম মাছ, বিভিন্ন কোয়ালিটির মাছ দেখতে পাচ্ছেন। এই মাছগুলি একটু আগে উনি কিনে নিয়ে আসলো এবং মাছগুলি ভাজাইতেছে। আর বাইম মাছ আলাদা করতেছে, ট্যাংরা মাছ আলাদা করতেছে। এখানে দেখতে পাচ্ছেন বাইম মাছগুলি খুবই সুন্দরভাবে আলাদা করছে, খুবই সুন্দর সুন্দর মাছ কিনেছে উনি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। নিত্য নতুন হাকালুকি হাওরের মাছ দেখতে পাবেন এই চ্যানেল থেকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অসাধারণ খুবই খুবই সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি। আজকে বেশিরভাগই আমরা ছোট মাছ দেখতে পাচ্ছি। এখানে রয়েছে কই মাছ, বাইম মাছ, বেড়া মাছ। এই মাছগুলির দাম হচ্ছে পাঁচশো টাকা এবং এইখানে যে মাছগুলি মূলত দেখতে পাচ্ছি সাতশো টাকা দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন। এবং এরকমভাবে কিন্তু বেচা কেনা হচ্ছে আজকের বাজারে মাছগুলি। মাছের সাইজ খুব ভালো হলে একটু দামটা একটু বেশি হয়। এবং এখানে রয়েছে কেসকি মাছ দেখতে পাচ্ছেন। কেসকি মাছের কোয়ালিটি খুবই সুন্দর কেসকি মাছগুলি। আর এই কেসকি মাছগুলি কিন্তু দামটা অনেকটা বেশি, এক একটা চাঙ্গা বারোশো, এক হাজার, নয়শো এরকমভাবে দাম দর হচ্ছে।
আর না, হ্যাঁ।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি চিংড়ি মাছগুলি দেখতে পাচ্ছেন। এই চিংড়ি মাছগুলি এক একটা চাঙ্গা সাতশো, আটশো, নয়শো এরকমভাবে দাম হচ্ছে। কারণ চিংড়ি মাছটা দাম অনেকটা বেশি, প্রায় সাতশো টাকার মতো কেজি পড়ে যায় এই হাকালুকি বাজার থেকে কিনতে হলে। আর বর্তমানে হাওরে এখন চিংড়ি মাছ অনেক কম এবং এই মাছগুলির দাম হচ্ছে বারোশো, তেরোশো টাকা। বাইম মাছ, ট্যাংরা মাছ দেখতে পাচ্ছেন, আর দাম দর হচ্ছে এরকমভাবে কিন্তু মূলত ব্যবসায়ীরা দাম দর করতেছে। এবং
ভাই তেরো তেরোশো পারবি
তেরোশো টাকা দিলে বলি চোদ্দশো চোদ্দশো।
চোদ্দশো হইব নি? চোদ্দশো হয়েছে নি? কইছিনি চোদ্দ।